আপনারা সবাই ভালো আছেন? আজকে শহীদ সেলিম তালুকদারের বেবি, যার নাম পরিবার রেখেছিল রোজা। রোজা শব্দটা হলো পার্সি, এর কুরআনিক শব্দ হলো সোম বা সিয়াম। আর কোন মহিলা যখন রোজা পালন করে তখন তাকে সাইমা বলে। তো আমরা প্রস্তাব করেছি তার নাম হবে ইনশাআল্লাহ সাইমা সেলিম। এই নামটা কেমন লাগে শুনতে? মায়া লাগে? আলহামদুলিল্লাহ। এখন থেকে সে সাইমা সেলিম ইনশাআল্লাহ। তার বাবা চলে গেছে, সে জাতীয় সম্পদ আলহামদুলিল্লাহ। এখন দায়িত্ব আমাদের সবার, আমরা আছি এই শিশুর সাথে আছি ইনশাআল্লাহ। এই শিশু বড় হওয়া পর্যন্ত আমরা তার সাথে থাকব, এরপরেও তাকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সে আমাদের পরিবারের সদস্য, আমাদের সবার কাছে আমানত আলহামদুলিল্লাহ। আমার কিছু সাংবাদিক বন্ধু ভিতরে ঢুকেছিলেন, বলছিলাম যে কুলে নিয়ে বাইরে আসবো। তো সাধারণত বেবি দেখলে মানুষ একটু সেলামি দেয়, আপনাদের এদিকে দেয় নাকি? দেন তো আমার একটু সালামি দেন তো, যে যত পারেন দেখি আজকে। কি না নিয়ে আসেন নাই, যা পারেন তাই দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আস্তে আস্তে, এই ভাই, এই ভাই আপনি আগুন হয়ে গেলেন কেন? No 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 না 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 না, এটা ঠিক না রে ভাই, এটা ঠিক না। ইনিও আপনার মতোই একজন মানুষ, সবাইকে সবাই সম্মান করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক টাকা এসে গেছে, এটা বড় কোনো কথা না, কিন্তু এটা আপনাদের অন্তরের ভালোবাসা।
লিডার, আপনারা এই রোজার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ বলতেছি, আমরা আপনাদেরকে সাথে নিয়েই নেওয়া শুরু করে দিলাম। এখন আমি ওখানে একটা পথ সভা ছিল, সেখানে বলে এসেছি, এই রোজা বড় হওয়া পর্যন্ত,
মাসুদ ভাই, মাইকটা নিচে নামান।
আস্তে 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 কথা হাতে রাখেন। এই রোজা বড় হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই রোজার বেড়ে ওঠা, এই রোজার লেখাপড়া, তার চিকিৎসা, তার মানুষ হওয়া, এবং ইনশাআল্লাহ দোয়া করে আল্লাহ তাকে তাইয়িব হায়াত দান করুন, তার বিবাহ শাদী পর্যন্ত আমাদের হাতে হবে ইনশাআল্লাহ।
এই আপনার হাতে রাখেন।
আল্লাহ যেন ওই তৌফিক দেন। দোয়া করি সারা বাংলাদেশে এরকম যত শহীদ আছেন, আমরা সমাজের হৃদয়বান মানুষগুলা যেন তাদের পাশে থাকতে পারি, এটা আমাদের জাতীয় দায়িত্ব। এই দায়িত্ব যেন আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। এর পাশাপাশি তার পিতাকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন, সেই দোয়া।